জয় হিন্দ বন্ধুরা। একদা গোপালকৃষ্ণ গোখলে বলেছিল, what Bengal thinks today, India thinks tomorrow. Bangla যা আজকে ভাবে, গোটা ভারতবর্ষ সেটা আগামীকাল ভাবে। এই কথাটি বলার পেছনে যথেষ্ট যুক্তিও ছিল। তার কারণ একদা বাংলা থেকে এত প্রতিভাবান ব্যক্তিরা বেরিয়েছিলেন যারা সারা বিশ্বের কাছে ভারতের মুখকে উজ্জ্বল করে দিয়েছিলেন। এমনকি একটা সময় ছিল যখন ঢাকার মসলিন এবং মালদা মুর্শিদাবাদের মলমলের যে ডিমান্ড ছিল সেটা সারা পৃথিবীতে সবচেয়ে বেশি পরিমাণে ছিল। পর্তুগিজ পর্যটক মার্কো পোলো বাংলার বস্ত্রশিল্পের ভূয়সী প্রশংসা করেছিলেন। এমনকি কৌটিল্যের অর্থশাস্ত্রেও দেখতে পাওয়া যায় মালদার সিল্ক বস্ত্রের যথেষ্ট গুণগান। এমনকি সেই সময় বেশ কিছু পরিমাণে ফরাসি পর্যটক এবং বেশ কিছু ব্রিটিশ সাংবাদিকদের মতে তৎকালীন বাংলা ছিল তৎকালীন ইংল্যান্ড এবং তৎকালীন মিশরের চেয়েও বেশি ধনী। এমনকি স্বাধীনতার পরেও 1960 সাল পর্যন্ত পশ্চিমবঙ্গের আর্থিক কাঠামো ছিল মহারাষ্ট্রের চেয়েও বেশি উন্নত এবং পশ্চিমবঙ্গের শিক্ষার হার ছিল ভারতবর্ষের দ্বিতীয় স্থানে। কিন্তু বর্তমানে পশ্চিমবঙ্গ ভারতের তৃতীয় সর্বাধিক লোনে ডুবে থাকা রাজ্য। পশ্চিমবঙ্গে ভিখারির সংখ্যা সর্বোচ্চ। এমনকি ঝাড়খণ্ডের পরে সব থেকে বেশি পরিমাণ বাল্যবিবাহ লক্ষ্য করা যায় আমাদের রাজ্য পশ্চিমবঙ্গে। এমনকি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষার ক্ষেত্রেও সর্বনিম্ন স্থানে রয়েছে আমাদের পশ্চিমবঙ্গ। তাহলে হঠাৎ করে কি হয়ে গেল আমাদের এই সোনার বাংলার? বুটজুতোওয়ালা ব্রিটিশ থেকে বর্তমানের তৃণমূলের হাওয়াইচটি পর্যন্ত কিভাবে বাংলার অবক্ষয় কন্টিনিউ থেকেছে সেটা আমি বিস্তারিত আজকের এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। তার আগে আমি আপনাদেরকে বলে দিই যে আপনাদের যদি আমার এই ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে আমাকে সমর্থন করার জন্য এই মুহূর্তে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিন। এটা আপনার জন্য অত্যন্ত ফ্রি হলেও এটা আমার কাছে ভীষণ রকমভাবে গুরুত্বপূর্ণ। তো চলুন আর বেশি কথা না বলে এবার ভিডিওটি শুরু করা যাক।
Reporters in Calcutta say goodbye to Mr. and Mrs. Casey, Bengal's retiring Governor-General and his wife.
পাড়ায় পাড়ায় সাধারণ মানুষ কথা বলতে ভয় পায়। পাড়ায় গুন্ডারা ঠিক করে দিচ্ছে কাকে কত টাকা দিতে হবে, আর মহিলারা সবাই ভয় পাচ্ছে। সমাজ বিরোধীরা বুঝতে পেরেছে এ আমাদের সরকার, আমরা যা ইচ্ছে তাই করব।
আমাদের রাস্তায় বেরোতে দিচ্ছে না, মারছে। তৃণমূল কংগ্রেস আজকে দেশের বিকল্প। এটা।
প্রথমেই আসা যাক ব্রিটিশদের কথায়। 1757 খ্রিস্টাব্দের পলাশির যুদ্ধ এবং 1764 খ্রিস্টাব্দের বক্সারের যুদ্ধের পর কিন্তু বাংলা সম্পূর্ণভাবে ব্রিটিশদের উপনিবেশে পরিণত হয় এবং এরপর তারা বাংলাকে ক্রমাগত লুট করা শুরু করে দেয়। তারা বাংলার থেকে উচ্চমানের সিল্ক এবং উচ্চমানের কার্পাস অত্যন্ত স্বল্প মূল্যে বা কখনো কখনো বিনামূল্যে তারা ইংল্যান্ডে রপ্তানি করা শুরু করে এবং সেগুলি থেকে তারা বস্ত্র নির্মাণ করে সেই বস্ত্রকে চড়া দামে ভারতের বাজারে বিক্রি করা শুরু করে দেয় এবং যার ফলে কিন্তু বাংলার ক্ষুদ্র ব্যবসায়ী এবং ক্ষুদ্র চাষিরা সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যায়।
1770 খ্রিস্টাব্দের 76-এর মন্বন্তরের কথা তো আমরা সকলেই জানি। অত্যন্ত খরার ফলে ফসল না হওয়া, এমনকি ইস্ট ইন্ডিয়া কোম্পানি নিজেদের সৈন্যদের জন্য মাত্রাতিরিক্ত ফসল মজুত করে রেখে দেওয়া, এর পাশাপাশি স্মল পক্সের দাপট, এই সবকিছু মিলিয়ে কিন্তু 76-এর মন্বন্তরে প্রায় 1 কোটিরও বেশি বাংলার মানুষ নিজেদের প্রাণ হারিয়েছিল। এরপর আসে 1793 খ্রিস্টাব্দের ব্রিটিশ পার্মানেন্ট সেটেলমেন্ট অ্যাক্ট। এই আইনের মাধ্যমে ব্রিটিশ সরকার তাদের পা চাটা বেশ কিছু জমিদারদের সাহায্যে বাংলার কৃষকদের ওপরে একটি ফিক্স বার্ষিক ট্যাক্স লাগু করে দিয়েছিল এবং এই ট্যাক্সের মাধ্যমে বাংলার কৃষকরা প্রতি বছর একটি ফিক্সড ট্যাক্স ব্রিটিশ সরকারের হাতে তুলে দিতে তারা বাধ্য থাকত। ফসল হোক কিংবা না হোক, ট্যাক্স দেওয়া যেহেতু বাধ্যতামূলক ছিল, সেই কারণে কিন্তু বাংলার কৃষকরা জমিদারদের কাছ থেকে সেই ট্যাক্সের টাকা তারা ধার হিসাবে নিতে বাধ্য হতো। তারা নিজেদের জমি বা তাদের নিজেদের বাড়িকে তারা জমিদারদের কাছে বন্ধক রাখতো এবং সেই বন্ধকের বিনিময়ে তারা জমিদারদের কাছ থেকে চক্রবৃদ্ধি সুরে তারা জমিদারদের কাছ থেকে টাকা ধার করতো এবং বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যেত যে তারা এই টাকাটি ফেরত দিতে পারছে না এবং যার ফলে কিন্তু বাংলায় সেই সময় লক্ষ লক্ষ যারা কৃষক ছিল তারা কিন্তু ভূমিহীন কৃষকে পরিণত হতে থাকে এবং এর পাশাপাশি সেই সময় বাংলার কৃষি ব্যবস্থাও চরম পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে।
আর না খাওয়া, তোমরা কত মানুষ না খেয়ে মরে যাচ্ছে, এই জিনিসটা যে ভিতরে খুব খুব ব্যথা দিয়েছিল, খুব ব্যথা দিয়েছিল। এই স্কুল থেকে আসার সময় আমাদের মতো ছোট ছোট বাচ্চা আমরা দেখতাম মানুষ মরে পড়ে আছে। এটা যে কত স্যাড, কত কি। শেষে বাইরে যেতাম না আমরা ভয়ে। কান্ত দুয়ারে কান্না, মা একটু ফ্যান ফ্যান দাও মা, ভাত না দাও ফ্যান দাও।
এরপর 1874 খ্রিস্টাব্দে বাংলার প্রেসিডেন্সি থেকে আসামকে আলাদা করা হয়, যার ফলে কিন্তু চা চাষ এবং চা শিল্প বাংলার হাতছাড়া হয়ে যায়। এবং এরপরে 1912 খ্রিস্টাব্দে বাংলা থেকে বিহার এবং উড়িষ্যাকেও আলাদা করে দেওয়া হয়, যার ফলে বাংলার হাত থেকে অত্যন্ত খনিজ সম্পদ সমৃদ্ধ অঞ্চলগুলিও হাতছাড়া হয়ে যায়। এরপর আসে 1947 খ্রিস্টাব্দের সেই রক্তমাখা বিভাজন, যখন বাংলাকে ভেঙে দু টুকরো করে তৈরি করা হয় পূর্ব পাকিস্তান এবং পশ্চিমবঙ্গ। এবং এর ফলস্বরূপ কিন্তু দেখতে পাওয়া যায় যে 75% যেগুলো পাটের জমি রয়েছে সেই পাটের জমিগুলো কিন্তু পূর্ব পাকিস্তান বা বর্তমান সময়ের বাংলাদেশের অন্তর্গত হয়ে যায় এবং পাটকলগুলি পড়ে থাকে আমাদের পশ্চিমবঙ্গে।
বছর আগে 1947 সালের অগস্ট মাসে ভারত ভাগ করে তৈরি হয়েছিল দুটি স্বাধীন রাষ্ট্র। লক্ষ লক্ষ মানুষ সেদিন ছিন্নমূল হয়েছিলেন, ভেঙে গিয়েছিল অনেক পরিবার।
কিন্তু তৎকালীন পাকিস্তান সরকার পূর্ব পাকিস্তান থেকে ভারতে পাট রপ্তানি করকে প্রচুর পরিমাণে বাড়িয়ে দেয় এবং যার ফলে গুণগত মানসম্পন্ন এবং পর্যাপ্ত পাটের অভাবে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জুট মিল কিন্তু একের পর এক বন্ধ হয়ে যেতে থাকে। কিন্তু এত কিছু সহ্য করার পরেও 1952 খ্রিস্টাব্দ পর্যন্ত মহারাষ্ট্র এবং গুজরাট মিলিয়ে যত কারখানা ছিল তার চেয়ে বেশি পরিমাণে কারখানা ছিল আমাদের পশ্চিমবঙ্গের কাছে।
এরপর আসে 1952 খ্রিস্টাব্দের ফ্রেট ইকুয়ালাইজেশন পলিসি এবং এই পলিসির মাধ্যমে ভারতবর্ষের সব জায়গাতে ট্রেনের মাধ্যমে রপ্তানি কর সমান হয়ে যাওয়ার কারণে বেশিরভাগ কারখানাগুলো কিন্তু যেই সব এলাকাতে বেশি পরিমাণে বন্দর রয়েছে বা যেই সব রাজ্যগুলিতে বেশি পরিমাণে বন্দর রয়েছে সেই সকল রাজ্যগুলিতে নিজেদের কারখানাকে বেশি পরিমাণে বাড়ানো শুরু করে দেয়, যেরকম তামিলনাড়ু, মহারাষ্ট্র, গুজরাট। আপনারা যদি এই ফ্রেট ইকুয়ালাইজেশন পলিসির ব্যাপারে আরও বেশি পরিমাণে জানতে চান তাহলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি এই ফ্রেট ইকুয়ালাইজেশন পলিসি নিয়ে বিস্তারিত একটি ভিডিও আপনাদের সামনে উপস্থাপনা করব। এবং এই ফ্রেট ইকুয়ালাইজেশন পলিসির ফলে কিন্তু সবচেয়ে বেশি পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়েছিল বিহার এবং আমাদের পশ্চিমবঙ্গ। কিন্তু এত কিছু সবকিছুর পরেও কিন্তু 1960 খ্রিস্টাব্দ পর্যন্ত পশ্চিমবঙ্গের আর্থিক স্থিতি মহারাষ্ট্রের আর্থিক স্থিতির চেয়ে বেশি ভালো ছিল। কিন্তু তৎকালীন কংগ্রেসের নেহরু সরকার পশ্চিমবঙ্গ থেকে সংগ্রহীত 20% ট্যাক্সের মাত্র 12% পশ্চিমবঙ্গকে ফেরত দিতে থাকে। এবং সেই সময় ইন্দো পাক যুদ্ধের কারণে কিন্তু কেন্দ্রীয় সরকার রেলওয়েজের উপরে বিনিয়োগ যথেষ্ট পরিমাণে কমিয়ে দেয় এবং রেলওয়েতে বিনিয়োগ যথেষ্ট পরিমাণে কমানোর ফলে কিন্তু 1960 পরবর্তী পশ্চিমবঙ্গে যে ইঞ্জিনিয়ারিং শিল্পটি ক্রমবর্ধমান হচ্ছিল সেই ইঞ্জিনিয়ারিং শিল্পটিও যথেষ্টভাবে আহত হয়। এরপর 1977 খ্রিস্টাব্দে পশ্চিমবঙ্গে রাজনৈতিক পালাবদল হয়। বামফ্রন্ট সরকার পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসে এবং বামফ্রন্ট সরকার পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসার সঙ্গে সঙ্গেই পশ্চিমবঙ্গের ট্রেড ইউনিয়ন কালচার এবং শ্রমিক ধর্মঘট এই বিষয়গুলি খুবই সাধারণ হয়ে যায় এবং যার ফলে কিন্তু পশ্চিমবঙ্গে একাধিক কারখানা সেই সময় বন্ধ হয়ে গিয়েছিল। 1991 সালের লিবারালাইজেশন পলিসিতেও তৎকালীন বামফ্রন্ট সরকার একদমই সমর্থন করেনি এবং যার ফলে কিন্তু সেই সময় বৈদেশিক বিনিয়োগ পশ্চিমবঙ্গের মধ্যে প্রবেশ করতে পারেনি। এবং বামপন্থী আদর্শের কারণেই সেই সময় ভারী শিল্পের তুলনায় ক্ষুদ্র এবং মাঝারি শিল্প পশ্চিমবঙ্গে বেশি পরিমাণে বিস্তার লাভ করেছিল। কিন্তু এই ধরনের ছোট ব্যবসা বা ক্ষুদ্র শিল্পগুলি থেকে সেভাবে ট্যাক্স কালেক্ট করা সম্ভব না হওয়ার কারণেই কিন্তু পশ্চিমবঙ্গ ধীরে ধীরে লোনের শিকার হয়ে যাচ্ছিল এবং তৎকালীন বামফ্রন্ট সরকারও এই বিষয়টিকে ভালো মতোই বুঝতে পারে এবং যার কারণে 1994 খ্রিস্টাব্দে তারা বৈদেশিক কোম্পানিগুলিকে পশ্চিমবঙ্গে আকৃষ্ট করার জন্য শিল্প বন্ধু নামক একটি প্রকল্পের আয়োজন করে এবং এর পাশাপাশি তারা বিভিন্ন বেসরকারি কোম্পানিগুলিকে ট্যাক্সেও ছাড় দিতে থাকে, যারই ফলস্বরূপ আমরা দেখতে পাই যে জাপানি কোম্পানির সহায়তায় পশ্চিমবঙ্গের বুকে গড়ে ওঠে হলদিয়া পেট্রোকেমিক্যালস।
আর এই সব কিছুর ফলেই কিন্তু 2004 সাল পর্যন্ত পশ্চিমবঙ্গের শহরতলি এলাকাগুলিতে দারিদ্র সমস্যার বেশ খানিকটা সুরাহা হয়েছিল। এর পাশাপাশি বামফ্রন্ট সরকার সুপরিকল্পিতভাবে সেক্টর 5, রাজারহাট IT sector এবং এনসিডিসির মতো প্রতিষ্ঠানগুলি তৈরি করেছিল। কিন্তু বামফ্রন্ট আমলে শিল্পের জন্য অন্যতম বড় বাধা ছিল জমি অধিগ্রহণ। হ্যাঁ, বামফ্রন্ট সরকার প্রদত্ত অপারেশন বর্গার মাধ্যমে তারা যে ভূমিহীন কৃষকদের মধ্যে জমি বন্টন করেছিল, কিন্তু পরবর্তীকালে সেই বন্টন করা জমিগুলোকেই সরকারি কাজে বা শিল্পের কাজে কৃষকদের কাছ থেকে পুনরুদ্ধার করাটা তাদের জন্য বেশ সমস্যার একটি কারণ হয়ে দাঁড়িয়েছিল। এবং এই কারণেই কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম 2008 সালে সিঙ্গুর এবং নন্দীগ্রামে জমি অধিগ্রহণ নিয়ে বামফ্রন্ট সরকারকে বেশ নাজেহাল হতে হয়েছিল। এবং এই সময় কিন্তু রতন টাটাকেও তার ন্যানো কোম্পানিটিকে পশ্চিমবঙ্গ থেকে সরিয়ে গুজরাটে নিয়ে যেতে বাধ্য করা হয়েছিল মমতা ব্যানার্জির নেতৃত্বাধীন একটি আন্দোলনের চাপে পড়ে।
ভাবে বলছি, আমি এখনো মনে করি আমরা সবাই, আমি একা নই, আমরা সবাই এই জয় সম্পূর্ণভাবে গণতন্ত্রের, এই জয় সম্পূর্ণভাবে মামাটি মানুষের, এই জয় দীর্ঘদিনের বঞ্চনা, লাঞ্ছনা, নিপীড়ন ও শোষণের বিরুদ্ধে অসহায় মানুষের জয়।
এরপর 2011 সালে পুনরায় পশ্চিমবঙ্গে রাজনৈতিক পরিবর্তন হয়, তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গের ক্ষমতায় আসে এবং এরপর কিন্তু পরিস্থিতি আরো খারাপের দিকে এগোয়। পশ্চিমবঙ্গে সিন্ডিকেট এবং কাটমানির কালচার প্রবর্তিত হয় এবং তৃণমূল এবং দুর্নীতি শব্দ দুটো এতটাই ওতপ্রোতভাবে জড়িয়ে যায় যে হামেশাই দেখা যায় যে কোনো না কোনো তৃণমূল নেতা বা কোনো না কোনো তৃণমূল ঘনিষ্ঠ ব্যক্তি একের পর এক গ্রেপ্তার হয়ে জেলের উদ্দেশ্যে রওনা দিচ্ছে।
রাজ্যে কি অবস্থা চলছে আপনারা বোঝেন? সব মানুষের মনে এই প্রশ্ন, এ নরককুণ্ড চলতে পারে না, এ নরককুণ্ড চলতে পারে না। একটা অসভ্য সরকার, একটা অসৎ সরকার কতদিন চলবে? তার জন্য প্রস্তুতি নিতেই আমাদের এই জমায়েত।
পশ্চিমবঙ্গের তৃণমূল আমলের নতুন সংযোজন হলো সাম্প্রদায়িক দাঙ্গা। 2021-22-এর একটি পরিসংখ্যান বলছে মাত্র এক বছরে 65টিরও বেশি সাম্প্রদায়িক দাঙ্গা ঘটে গিয়েছে পশ্চিমবঙ্গে। কিন্তু তৃণমূলের আমলে সেরকম কোনো ভারী শিল্পের পরিসংখ্যান আমাদের কাছে না থাকলেও ক্ষুদ্র এবং মাঝারি শিল্প যে এই সময় বিস্তার লাভ করেছে সেটা বলাই যায়। এমনকি তৃণমূল সরকার গ্রামীণ কৃষকদের উন্নয়নের জন্য এবং তাদের জীবন জীবিকার জন্য বেশ কয়েক কিছু ধরনের তারা প্রকল্প কিন্তু ইন্ট্রোডিউস করেছে। কিন্তু সব থেকে লজ্জার যে বিষয়টি হলো যে আমাদের পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা যোগ্যতার নিরিখে চাকরি দেওয়ার ক্ষেত্রে সব থেকে শেষ স্থানে অবস্থান করে। অর্থাৎ বুঝতেই পারছেন, বেকারত্বের পাশাপাশি স্বল্প মূল্য আমাদের রাজ্য পশ্চিমবঙ্গের জন্য অন্যতম একটি বড় সমস্যা।
Our state GDP has grown by 4 times, our capital expenditure by 7 times, our own state revenue collection by 4 times, and we have been able to create 12 million jobs.
সত্যি কথা বলতে গেলে কিন্তু পশ্চিমবঙ্গকে এই ভয়ঙ্কর পরিস্থিতি থেকে বর্তমানে বের করে নিয়ে আসা অতটাও সহজ নয়। অত্যন্ত বুদ্ধিমত্তা সম্পন্ন, দূরদর্শী এবং সৎ রাজনীতিবিদদের নেতৃত্বই হয়তো এই সমস্যা থেকে পশ্চিমবঙ্গকে মুক্ত করতে পারবে। আপনাদের কাছে এই সমস্যার অন্য কোনো সমাধান থাকলে সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং ভিডিওতে বলা আমার কথাগুলি যদি আপনাদের গুরুত্বপূর্ণ বলে মনে হয়ে থাকে তাহলে আজকের এই ভিডিওটিকে আপনার সকল আপনজন এবং আপনার সকল পরিচিতদের মধ্যে শেয়ার অবশ্যই করে দেবেন। আমার এই ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে সমর্থন করার জন্য আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হবে অন্য একটি ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ইনকলাব জিন্দাবাদ, ভারত মাতা কি জয়।